তারেক রহমান সাহেবের নির্দেশনায় এবং দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার নির্দেশনায় আমরা আমরা আজকে এখানে আপনাদের মাঝে কিছু খাদ্য সামগ্রী বিতরণ করার জন্য এসেছি। আমি আপনাদের গর্ব হলো আপনাদের মেয়ে খালেদা, গর্ব আমাদের আলাদা, তাই না? তার জন্য দোয়া করবেন সবাই। আল্লাহ তাআলা তাকে তাকে সুস্থ করে আপনাদের শহীদ রাষ্ট্রপতি জিয়ার উত্তরসূরি দেশ নেত্রীর প্রিয় নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ নায়ক তারেক রহমান খুব সে ফিরে এসে আপনাদের এখানে ইনশাআল্লাহ সে যাতে একজন সেবক হিসেবে আপনাদের সুখে দুঃখে সে আপনাদের পাশে থেকে সবার জন্য যাতে রফিকুল আলম মজদুর দীর্ঘায়ু কামনা করে এবং আপনাদের দীর্ঘায়ু কামনা করে আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি।
দিতে পারতো না, ইয়ে যাদেরকে দিব এরা আবার আসবো।
হাজার লোক হয়, এক হাজার লোকের খাদ্য সামগ্রী আমরা দিতে পারবো ইনশাআল্লাহ। এই বন্যা শুরুর প্রথম থেকেই আমি টানা আঠারো দিন এই ফেনীতেই ছিলাম। বন্যা শুরুর প্রথম থেকেই আমি আমাদের দলীয় লোকজন, বিএনপি নেতৃবৃন্দকে সাথে নিয়ে দেশ নেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের নির্দেশনা মোতাবেক বন্যা শুরুর প্রথম থেকেই আমি আপনাদের মাঝে ছিলাম। আপনারা স্বাভাবিক অবস্থায় ফিরে না যাবেন, আপনাদের পরিবারের সদস্যরা রোজগার করতে না পারবে, ততদিন আমি আপনাদেরকে খাদ্য সামগ্রী দিয়ে ইনশাল্লাহ চালাবো ইনশাল্লাহ। আমরা কাউকে দেখানোর জন্য কিছু করি না, আমরা মানুষকে সাথে সেবক হিসাবে কাজ করার জন্য আমরা আপনাদের পাশে আছি ইনশাল্লাহ। আমি
মজনু ভাই তোমাকে মহামায়ার পক্ষ থেকে।
আমরা যতটুকু পেরেছি আমরা আমাদের বন্যা দুর্গত যারা অসহায় মানুষ, কষ্টে ছিলেন, কষ্টে আছেন, আমরা আপনাদের প্রত্যেকের পাশে গিয়ে আমাদের যতটুকু সম্ভব আমরা আপনাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করেছি। পরে এই খাদ্য সামগ্রী বিতরণের সাথে সাথে আমরা চিকিৎসার ব্যবস্থা করেছি। চিকিৎসা কার্যক্রম চলছে, বিনা মূল্যে আমরা রুগীদেরকে ওষুধের ব্যবস্থা করেছি এবং বিভিন্ন জায়গায় আমরা যাদের ঘর বাড়ি ভেঙে গিয়েছে এরকম পরিবারদেরকে আমরা টিন দিচ্ছি। আমরা এই তিনটি উপজেলায় চারশো বান টিন ইতিমধ্যে আমরা ক্রয় করেছি, চারশো বান। অলরেডি ফুলগাজীতে একশো বান টিন চলে গিয়েছে, নির্মাণ করে সেখানে থাকতে পারেন। সেই জন্য আমাদের নেতা দেশ নায়ক তারেক রহমানের নির্দেশনা মোতাবেক আমরা সেই পঞ্চাশটি পরিবারকে আমরা ইনশাল্লাহ টিন দেবো, মঙ্গলবার মানুষকে আমরা দেবো ইনশাল্লাহ। আমি আপনাদেরকে ওয়াদা করেছিলাম যতদিন আপনারা ভালো অবস্থায় যেতে না পারবেন, আমি যতটুকু পারবো ততটুকু নিয়ে আমি আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ। জন্য তাকে হয়রানি করা হয়েছে। আমরা যারা বাইরে ছিলাম আমরা কেউ ব্যবসা বাণিজ্য করতে পারি নাই, আমরা ঘরে থাকতে পারি নাই, আমরা মামলার পর মামলা, জেলখানা, কোর্ট, এভাবে আমরা ছিলাম। গত এক বছর আমরা মরহুমের আত্মার মাগফিরাত কামনা করছি এবং তার জন্য আমরা সবাই দোয়া করছি। পাশে খাদ্য সামগ্রী পৌঁছে দেওয়ার জন্য সে কষ্ট করছিলেন, তাৎক্ষণিক গরম ওনাদের জন্য যে টিন বা নগদ করেছেন তার জন্য সবাই দোয়া করবেন। আমি জরুরিভাবে হাসপাতালে যাব, তারপর তার কি অবস্থা সমস্ত কিছু খোঁজ খবর নিয়ে আমি তার পরিবারের কাছে দেখা করবো এবং তার বাসায় যাব। তাই এই কর্মসূচি আমরা আরো সুন্দরভাবে করার ইচ্ছে ছিল, কিন্তু যেহেতু একটি আমরা এখন হ্যাঁ, এবং আজকের এই অনুষ্ঠানে উপস্থিত আছেন আমাদের নির্বাহী কমিটির অন্যতম সদস্য আবু তালেব সহ আরো নেতৃবৃন্দ। আজকে এই বন্যার শুরু থেকেই আমরা আজকে বিশ দিন।